তাহলে করে দু আগে আমরা বলেছিলাম আমরা যদি জিতে আমরা ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করব আমরা করেছি আমরা বলেছিলাম আমরা বিনা পয়সায় রেশান দেবো আমরা দিচ্ছি আমরা বলেছিলাম চাষিরা দশ হাজার টাকা করে পাবে পাচ্ছে আমরা বলেছিলাম টাকা করে জন্য স্মার্ট কার্ড করব যারা চায় সেটাও কিন্তু করে দিয়েছি আরো অনেক কাজ আছে রিক্সাওয়ালা থেকে শুরু করে টোটোওয়ালা থেকে শুরু করে পানির দোকান শুরু করে শ্রমিক থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে জেনে রাখবেন সামাজিক সুরক্ষার স্কিম আছে আমার কোটি মানুষ তাতে তাতে নথিভুক্ত তাদের এক পয়সা দিতে হয় না কিন্তু নামটা নথিভুক্ত করলে তার মেয়ের বিয়েতে সে টাকা পায় পঁচিশ হাজার টাকা ঘরে কেউ অসুস্থ হলে টাকা পায় এবং তারা একটা পেনশনও পায় প্রভিডেন্ট ফান্ডের মতো একটা টাকাও পায় এমন কোন কাজ নেই আমরা করিনি জন্ম থেকে মৃত্যু অব্দি প্রত্যেকটা কাজ আমরা করিয়ে দিয়েছি এনিবডি ক্যান চ্যালেঞ্জ মি অ্যাবাউট ডেভেলপমেন্ট আমি বলতে পারি সারা বিশ্বে এমন কোন জায়গা স্কিল ডেভেলপমেন্টে নাম্বার ওয়ান ইন্ডিয়া থেকে বাংলা একশো দিনের কাজে বাংলার হাউস তৈরি করার জন্য পরপর তিন বছর এক নম্বর হয়েছে কে বাংলা তাই টাকা বন্ধ করে দিয়েছে রাস্তা তৈরি যে এক নম্বর ছিল কে বাংলা তাই টাকা বন্ধ করে দিয়েছে ইউনাইটেড সারা পৃথিবীর এই বিজেপি ভোরে বেলা তো দুর্গা পূজা নেই কারণে দেত আর এখন লুকিয়ে লুকিয়ে টাকা দেওয়ার জন্য জিজ্ঞেস করে নেবে কিছু নেবে আর বিজেপিকে ভোটটা দেবে পূজো আই মাস্ট সে দে আর ভেরি অনেস্ট সিনসিয়ার পাড়া প্রতিবেশি মিড়িয়ে লোকাধিক পূজো হয় কিন্তু তারা কারো কাছে এভাবে করে না কি বলতো এসে আগে মমতা জি তো সরস্বতী পূজা भी नहीं करने देता বুঝুন আমাদের ঘড়ি ঘড়ে সরস্বতী পূজা হয় স্কুলে হয় কলেজে হয় ক্লাবে হয় পুলনিতে হয় রাস্তায় হয় যারা এই কথাগুলো বলছে তাদের জিজ্ঞেস করুন মা সরস্বতীর মন্ত্র জানেন কোন জীবনে হাতে খড়ি দিয়েছেন হাতে খড়ির তো আর খড়ির নেই তাই এসব কথা আপনারা বলবেন না তো কে বলবেন কদিন খুব বিজ্ঞাপন দিচ্ছিল না উল্টোপাল্টো ওটা আমি কেস করেছিলাম কোর্ট থেকে বলে দিয়েছে এগুলো সবুক বেয়ায়নি সব ইল্লিগাল কথা তুমি বলতে পারো না কোনো এভিডেন্স না থাকা সত্ত্বেও বন্ধ করে দিয়েছি দিয়েছি ভালো করে সার গুতিয়ে দেয় আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার দিয়ে গুতিয়েছি কিন্তু মনে রাখবে এদের আজকে কাজ কি মানুষকে খুব বাঘ দেখেছেন চাকরি খেকো বাগ দেখেছেন বিজেপি আর কংগ্রেস যেই চাকরি দেওয়া হচ্ছে একটা গিয়ে করে দিচ্ছে আর অন্য কেউ করলে ওটাকে কিল মানে হত্যা করে আর আর অন্য করলে হঠাৎ একদিন বলল বোমা ফাটাও বোমা কিসের বোমা আমি ভাবছি কি বোমা ফাটায় ভাই ও মা দেখি ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল এটা মকারি চলছে এসে মকারি অফ ডেমোক্রেসি Or it is a mockery of justice.